হ্যালো, আসসালামু আলাইকুম। চলো তোমাদের সাথে পহেলা বৈশাখের ভিডিওটা শেয়ার করি। সারাদিনে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি খাওয়া দাওয়া করলাম।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলা।
সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সবাই মিলে পান্তা ইলিশ খেলাম। আমরা সবাই খালা বাড়িতে ছিলাম, আমার মামিরা ছিল, আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি এবং পান্তা ইলিশ খেয়েছি। তারপরের পর আমি চলে আসি পটুয়াখালীতে। আমার কলেজে অনেক বড় করে প্রোগ্রাম হচ্ছিল, বাট আমি এসে সেই প্রোগ্রাম পাইনি। বিকেলবেলা আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে বের হয়েছি। আর দেখো আমার অবস্থা, আমি পুরো রে বাসায় বসে রেডিও হতে পারিনি, তাই এই জায়গায় এসে বাকিটা সেজে নিচ্ছি। আমার কণ্ঠ একটু কেমন কেমন শোনা যাচ্ছে, আমার আসলে ঠান্ডা লেগেছে, তাই গলাটাও ভেঙে গেছে। আচ্ছা যাই হোক, আমরা বিকালবেলা তিনজন ফ্রেন্ড মিলে, আমি, রাইসা, মিশু, আমরা চলে আসলাম কলেজে। কলেজে এসে আমরা সবাই মিলে একটু ফটোশুট করলাম। আর দেখো আমাদের কলেজটাকে কত সুন্দরভাবে আলপনা দিয়ে সাজানো হয়েছে, অনেক সুন্দরভাবে আলপনা করেছে। আর সকালবেলা তো সবাই মিলে অনেক নাচানাচি, তারপরে অনেক গান বাজনা করেছে। আমরা ছিলাম না, আমরা ভেবেছিলাম বিকালবেলাও অনুষ্ঠানটা থাকবে, বাট আমরা এসে দেখি সবগুলো একদম খুলে টুলে নিয়ে যাচ্ছে আর কি। যাই হোক, তারপরে আমরা কলেজ থেকে বের হয়ে বি টাইপ চলে আসলাম। আমরা ভেবেছিলাম বি টাইপ এসে একটু রিল্যাক্সে ফটোশুট করব নিজেরা নিজেরা, বাট এ জায়গায় এসে দেখি কি পরিমাণে ভিড়। যাই হোক, এই ভিড়ের মাঝেই আমরা হালকা পাতলা কিছু ফটোশুট, ভিডিও শুট করে নিলাম। অনেক বছর পর এইভাবে পহেলা বৈশাখে শাড়ি পরে আমরা সবাই মিলে ফ্রেন্ডরা একটু ঘুরতে বের হয়েছি। আসলে গত বছর আমার নামা হয়নি, আর এর আগে তো চার বছর রোজার মধ্যে পহেলা বৈশাখ হয়েছে, তাই তো একদমই নামার প্রশ্নই আসে না। যাই হোক, এর আগে আমি বাবার সাথে নামতাম, আর এখন আসলে আমার কালকে খুব পরিমাণে খারাপ লেগেছে। এর আগে যেইবার আমরা শাড়ি পরে বের হয়েছি, ওইবার আমার আব্বু ছিল, আব্বুর সাথে শাড়ি পরে বের হয়েছিলাম। যাই হোক, ইমোশনাল কথা আর না বলি। এরপরে আমরা চলে আসি ডিসি করে, এ জায়গায় মেলা হচ্ছিল। আর দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে এটা, সবাই এই জায়গায় বসে ছবি তুলছিল, ভিডিও করছিল। আর আমরা এইদিকে তিন ফ্রেন্ড মিলে বসে বসে গল্প করছিলাম, কিছু ভিডিও শুট নিচ্ছিলাম। যাই হোক, সকালবেলা আমরা আসতে পারিনি, এ জায়গায় সকালবেলা অনেক বড় করে অনুষ্ঠান হয়েছে। তারপরে এই জায়গায় এসে আমরা ফুচকা বেলপুরি অর্ডার করে দিলাম, আর ওয়েট করতেছি কখন দিবে। আর কি পরিমাণে ভিড় ছিল এই জায়গায় বলার বাহিরে, আমরা তো একদম বসার মতো স্পেসই পাচ্ছিলাম না। যাই হোক, কোনো রকম বসে তারপরে খাওয়া দাওয়া করে ওদেরকে রেখে আমি একা একা চলে যাচ্ছি। আমার বাসায় একটু আর্জেন্ট কাজ ছিল, তাই আমি চলে যাচ্ছিলাম। আর দেখো যাওয়ার সময় কি পরিমাণে ভিড়, একদম পুরো রাস্তা ব্লক হয়ে আছে। যাই হোক, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।